আহমাদ, আহমাদ আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
আ ধন্যবাদ ভাই। আ আসিফ ভাই একটা বি- বিষয় হচ্ছে কি ওই যে কিছুদিন আগে যে দীপু নামে একটা ছেলেকে পুড়িয়ে মারা হলো আর অনেককেই মানে এ- কটুক্তির কারণে বা ব্যঙ্গর কারণে যে হত্যা করা হয়, সেগুলোকে মানে আলেমরা ব্যাখ্যা দিচ্ছে যে এটা মানুষ আ মানে নিজ উদ্যোগে করছে, এটা ইসলাম সাপোর্ট করে না। মানে এটা রাষ্ট্রীয়ভাবেই করতে হবে।
না, ইসলাম তো সাপোর্ট করে।
তা
ইসলাম তো সাপোর্ট করে।
হ্যাঁ, হ্যাঁ, আমি একটু আপনি ওইরকম পয়েন্টটা দাঁড় করি সেটা হচ্ছে যে রাষ্ট্র যখন কোন কিছু করবে তো সেটা এটা নাকি রাষ্ট্রের দায়িত্ব, এটা সাধারণ মুসলিমদের দায়িত্ব না।
ইসলাম সাপোর্ট করে না কে বলছে? না, না, এটা রাষ্ট্রের দায়িত্ব না। এটা রাষ্ট্রের দায়িত্ব না। এটা এই বিষয়ে একদম পরিষ্কার ফতোয়া আছে। ইমাম ইবনে তাইমিয়ার পরিষ্কার ফতোয়া আছে। আ আ ওই বইতে একদম পরিষ্কারভাবে বলা আছে যে, যে যেকোনো সময় যেকোনো মানুষ এটা নিজ হাতে তুলে নিতে পারে।
তাহলে এই রেফারেন্স গুলো যদি একটু দেখে দিতেন তাহলে আমিও তাদেরকে দেখাতে
সংশয় ডট কম এ সংশয় ডট কম এ দেয়া আছে। আপনি একটু বের খুঁজে বে- ঢুকে পড়ে নেন। শাতিমে রাসূল লিখে সার্চ করেন, সংশয় ডট কম এ লেখা পাবেন। পড়ে নিন সেখান থেকে। অনেকবার দেখানো হইছে এগুলা। হাজার, হাজার বার দেখানো হইছে।
আচ্ছা, এই বিষয়টাই ইয়ে ছিল আরকি। আচ্ছা। ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে বিদায় জানাই।
ধ-
পরের জনকে যুক্ত করি। আচ্ছা, কিছু কথা আছে ইনশাআল্লাহ আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন।
হ্যালো, শোনা যাচ্ছে?
কথা বোঝা যাচ্ছে না, ঘটঘট শব্দ হচ্ছে।
হ্যালো, শোনা যাচ্ছে প্লিজ?
ঘটঘট শব্দ হচ্ছে। ঘটঘট শব্দ হচ্ছে।
আচ্ছা, এখন কি শোনা যাচ্ছে এখন?
আরেকটু কথা বলেন।
হ্যালো। জি, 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 জি ভাই অনেক ধন্যবাদ।
না, এখনো এখনো ঘটঘট শব্দ হচ্ছে।
আপনি আচ্ছা, আচ্ছা এটা কি তাহলে অ্যা
আপনি কি আপনার মাইক্রোফোন ঠিক অনেক নাড়াচ্ছেন নাকি? বা মাইক্রোফোনের এখানে হাত দিয়ে গ- আ কিছু করছেন?
আচ্ছা এখন, এখন? আমি থেমে গেছি এখন।
এখন আর হচ্ছে না। হ্যাঁ, বলেন।
আচ্ছা। না যেটা হচ্ছে যে আপনাকে প্রথম এ অনেক অ্যা ধন্যবাদ জানাই মানে যুক্ত করার জন্য। আর অ্যা দীর্ঘদিন আ- আপনার এম- এ- এগুলো শোনা হচ্ছে অনেকগুলোই অ্যা বহু ঘন্টা হবে, কয়েকশ ঘন্টা আপনার এই লাইভ গুলো শুনেছি। আসলে অনেক, অনেক কিছু শিখতে পেরেছি এবং অনেক কিছু শেখার আগ্রহ তৈরি হয়েছে। তো সব মিলে আপনাকে এম- ধন্যবাদ দিয়ে আসলে দিলে আবার আপনারা অনেক সময় খেপেও যান। বেশি শুনে ধন্যবাদও আপনারা আসলে অতটা পছন্দও করেন না। কিন্তু যেটা সত্যি কথা আসলে বলতেই হচ্ছে। তো আমি অ্যা আপনাকে একজন শিক্ষক হিসেবেই দেখি আমার। তো আমি আপনাকে স্যার বলব নাকি ভাই বলব সেটা আমি বুঝতে পারছি না আরকি।
স্যার শব্দটা আমরা পছন্দ করি না। এই প্ল্যাটফর্ম এ স্যার একজন আরেকজনকে বলা হয় না।
আচ্ছা, আচ্ছা।
আপনি ভাই বলেন বা যেটাই বলেন, অন্য কিছু বলেন।
আচ্ছা জি, জি। আচ্ছা জি ভাই। আসলে ম্যাম- আমার আসলে খুব বেশি তেমন কিছু বলার নাই। আমি অ্যা কিছু দুই এক টা প্রশ্ন আছে। আর একটা যদি আপনি অনুমতি দেন একটা একটা একটু সমালোচনারও বিষয় আছে। তো আমি একটু আগে প্রশ্ন দুটো একটু করে ফেলি। যে আপনার <clears throat> আমি আসলে আপনার এগুলি মূলত শোনাটাই বেশি হয়েছে। আসলে পড়ার আসলে সুযোগটি হয়নি। যেহেতু কাজের মধ্যে থাকতে হয় সারাদিন। তো ওই কাজের ফাঁকে, ফাঁকে শুধু আসলে শোনাটাই হয়। অ্যা সংশয়ের লেখাগুলি আসলে ওইভাবে পড়া হয়নি। তো আমি মূলত ওই ধর্মীয় অংশটাই বেশি গুরুত্ব দিয়ে শুনেছি বেশিরভাগ ক্ষেত্রে। তো ওই বিষয়টাই আমার আপাতত প্রশ্নটা একটু করি। সেটা হচ্ছে যে আ
আচ্ছা ভাই, আপনি কি আগে একটু ক্যামেরাটা অফ করে দিতে পারেন?
ক্যামেরাটা অফ করে দিতে আমি হুম। দাঁড়ান আমি তো আসলে জিনিসটা একটু দেখছি।
দেখেন ক্যামেরার একটা লোগো থাকবে, সেখানে একটা চা সেখানে চাপ দিলে ক্যামেরা অফ হয়ে যাবে। কারণ আপনার কখন আপনার আবার চেহারা চলে আসে এটা একটা বিপজ্জনক।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা জি, জি, জি ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ, বলেন। হ্যাঁ।
আচ্ছা একটা বিষয় হলো যে আপনার এখান থেকে তো যেই অ্যা হাদিসগুলি আমরা জানতে পারি, বিশাল, বিশাল হাদিসের সম্ভার অনেক, অনেক পুস্তক রয়েছে। তো সেখানে দেখা যাচ্ছে যে দাস-দাসী অ্যা উম- ব্যাপারটা যে ধর্মে যেভাবে আছে দাস-দাসী কিভাবে বানাতে হবে, কিভাবে দাস-দাসীদের সাথে কি, কি কর্মকাণ্ড করতে হবে। অ্যা উম- এগুলা নিয়মগুলি বহুভাবে বর্ণিত আছে। কিন্তু এরকম কি, কি আছে কি যে যখন ম্যা- মুসলিমদের ভিতরে মুসলিমরা যখন দাস হয়ে যাবে অ্যা বা দাস-দাসী হয়ে যাবে তখন তাদের পয়েন্ট অফ ভিউ থেকে ওই, ওই দাস-দাসীরা তারা আসলে কি করবেন? তাদের জন্য কি কোন হাদিস সম্ভার আছে কি? তাদের করণীয়টা কি হবে?
না, এরকম তো কিছু নাই। এই একজন দাস হয়ে গেলে তো আসলে তার আর কিছু করার বা না করার কিছু থাকে না। যা করার তো মালিক করে। আ মালিক যেটা হুকুম দিবে একজন দাসের তো সেটাই ফলো করতে হয়। আ দাস সিস্টেমটাই তো এরকম যে আপনার আ
কিন্তু যে সে তো তখন একজন মুসলিম দাস। সে তো এখন মুসলিম। তো মুসলিম হিসাবে তার যে মানে মুসলিম হওয়ার জন্য যেসব শর্তগুলি বা ঈমানের যে অংশ অ- ঈমানের সব অ- শর্তগুলি তো তাকে পূরণ কর- করতে হবে। নাহলে তো সে মুসলিম থাকছে না আর।
সে হচ্ছে গিয়ে প- দয়া চাইতে পারে সেই মালিকের কাছ থেকে যে তাকে নামাজ-টামাজ পড়তে দিতে হবে। পড়তে যেন দেয়। এইটা যেমন হচ্ছে গিয়ে হযরত বেলাল ছিল একজন দাস। সে যখন আ কুরাইশদের অধীনে ছিল, আ নিয়ন্ত্রণে ছিল তখন আ মুহাম্মদ কিন্তু তাকে ব- এটা বলে নাই যে তুমি বিদ্রোহ কইরা পালায় আসো। এটা কিন্তু বলে নাই। পরবর্তী সময়ে আবু বকরকে বলছিল যে তুমি বেলালকে ছা- মানে কিনে নিয়ে আসো।
হুম।
তারপর বেলালকে অনেক টাকা দিয়ে কিনে নিয়ে আসছিল। কিনে নিয়ে আসার পরে তারপরে সে আরকি অনেক পরে মুক্তি পাইছে। অনেকদিন সে আবু বকরের দাস হিসেবে ছিল।
আচ্ছা, জি।
সেও মুসলমান ছিল, আবু বকরও মুসলমান। তারপরে আবু বকরের দাস হিসেবে অনেকদিন সে ছিল। শেষে সে মুক্তি পাইছিল। কিন্তু সেই মু- মুসলমান থাকা অবস্থাতেও যদি মালিক যদি কাফের হয় তাহলে কাফেরের ওই বিধানই তাকে মানতে হবে। কাফের তাকে যেটা করতে দিবে সেটাই তাকে করতে হবে। এটা দাসত্বের একটা সাধারণ নীতিমালা।
হ্যাঁ, আর যে- যেটা দেখা যাচ্ছে যে কোরআন জুড়ে বা হাদিস সম্ভার জুড়ে আসলে কোথাও সব জায়গাতেই দেখা যাচ্ছে যে মুসলিমরা সবসময় অ্যাটাকার, কনকরার এই হিসাবেই আসলে এ- তা মানে বর্ণনা করা হয়েছে। কিন্তু কখনো যে অন্যের অধিকারগ্রস্ত হয়ে যাওয়া বা অধীনস্থ থাকা অবস্থায় তাদের কি করণীয় সেটার ব্যাপারে তো ও কোথাও কিছু লেখা আসলে আমি ওইভাবে দেখছি না বা ওইভাবে পাওয়া যায় না সেটা বলছি আরকি। তো আপনার কি এটা ওরকম কোন হাদিস বা কোরআনের কোন আয়াত এরকম কি বলা যাবে যেগুলা যে অ- মানে আ- আক্রান্ত হওয়ার পরের যে ব্যাপারটা, আক্রান্ত একজন মুসলিম সে স- তার পয়েন্ট অফ ভিউ থেকে সে কি, কি করবে, কি করবে না?
না, এরকম তো আমি কিছু পাই নাই। তবে যেটা বলা আছে যে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। মানে কিভাবে তাদেরকে আবার পরাস্ত করা যায়, তাদেরকে আ যুদ্ধে উম- হারানো যায় সেই চেষ্টা করতে হবে। আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে আর এটা করতে হবে। এছাড়া তো আমি তেমন কিছু দেখিনি।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে ধন্যবাদ। আরেকটা বিষয় হচ্ছে এখন তাহলে ভিন্ন একটা বিষয় বলি। সেটা হচ্ছে যে আমরা তো হাদিসের বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপট পাই। কিন্তু কখনো এরকম কোন প্রেক্ষাপট তো দেখি না যে তারা এই যে যুদ্ধের যে চর্চা করা, প্র্যাকটিস করা বা এই যে ফাইট গুলি করা অ্যা এ কিভাবে করতে হবে, ট্রেনিং করতে হবে। এরকম কোন সিচুয়েশন এর কি কোন বর্ণনা আছে কোন হাদিসে?
হ্যাঁ, বর্ণনা তো আছেই হাদিসে যে এই
কি, কি খেতে হবে, কিভাবে অ্যাটাক করতে হবে বা কোনভাবে মানে আ সমরাস্ত্রের কিভাবে ব্যবহার এই, এই ব্যাপারে কোথাও কোন হাদিসের প্রেক্ষাপটে এরকম তো বর্ণনা পাই না।
যুদ-
যেমন ধরেন গিয়ে হতে পারে যে একদিন নবী অ্যা এরকম বসেছিলেন, আমরা প্র্যাকটিস করছিলাম। আ তারপরে এটা হলো, সেটা হলো। মানে এই যুদ্ধটা তারা আসলে শিখত কিভাবে? এত মানে দুর্ধর্ষ যুদ্ধটা তারা আসলে জানতে পারত মানে শেখার যে একটা পর্ব, এই পর্বটা কি কোন সিচুয়েশন এ কি উঠে আসছে বা এরকম কি কিছু?
আ হ্যাঁ, এরকম তো হাদিসে পাওয়া যায়। অনেক কিছুই পাওয়া যায় যে কিভাবে তারা প্রশিক্ষণ নিত বা তীর আ চালনা করত, তীরন্দাজদের এবং আ শারীরিক কসরত ছিল, আ মানে মল্লযুদ্ধ চ- হইতো। একজন আরেকজনের সাথে ধস্তাধস্তি যুদ্ধ হইতো। এগুলাও আছে।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু এই মুহূর্তে আমি আপনাকে দেখাতে পারব না।
<clears throat>
কিন্তু আপনি যদি আমাকে মেইল করে দেন তাহলে হয়তো পরের লাইভে আমি আপনাকে দেখাতে পারব বের করে।
আচ্ছা, আচ্ছা। না ওটা অত জরুরি বিষয় আসলে না। আচ্ছা আরেকটা ছোট্ট শব্দার্থ জানতে চাচ্ছিলাম। আসলে আমরা <clears throat> অ্যা প্রায় এই যে ওয়াজ মাহফিলে আমরা শুনে থাকি যে বি- বিদআত একটা শব্দ। এটার অর্থটা কি একটু কাইন্ডলি বলবেন?
আ বিদআত মানে হচ্ছে যে ইনক্লুড করা, নতুন সংযোজন করা। আ অ- ধ- ধর্মের ভিতরে ইবাদত হিসেবে যদি আপনি নতুন কিছু সংযোজন করেন তো সেগুলোকে বিদআত বলে।
আচ্ছা, আচ্ছা। তো উম- আ সেই অর্থে তো এখন এই যে ম্যা- আ পবিত্র কোরআনটা কম্পাইল করার ব্যাপারটাও তো আসলে ওরকম সুনির্দিষ্ট ছিল না। তো সেক্ষেত্রে বিষয়টা কেমন হয়ে গেল না?
হ্যাঁ, সেটা তো করাটা আ মুহাম্মদ যেটা করে নাই বা মুহাম্মদ যেটা নির্দেশও দিয়ে যায় নাই সেটা করাটা তো উচিত হয় নাই। আ- আবু বকরেরও উচিত হয় নাই, ওসমানেরও উচিত হয় নাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা ঠিক আছে। এখন আমি একটু যদি অনুমতি দেন আমি একটু ছোট্ট দুই একটা সমালোচনা করতে চাই যদি কিছু মনে না করেন সেটা উম- হচ্ছে যে এই, এই যে, যে উম- ধরেন একটা কনকার করা কোন একটা ভূখণ্ড একজন যে এসে দখল করে নেয় বা আ মানে আক্রমণ করে অ্যা ইয়ে করে নেয়।
হ্যাঁ, বলেন।
তো আমরা বহু অ্যা এরকম বহু বীরদের অ্যা নাম শুনি, হ্যাঁ? বা অ্যা কিছু কয়েকটা পর্ব আগে আপনিও একবার অ- বহু উল্লেখ করেছিলেন যে এই অ্যা Alexander the Great, Alexander the Great, হ্যাঁ? তো এইভাবে অ্যা মানে তার ব্যাপারে এভাবে উল্লেখ করছেন। কিন্তু নবী মুহাম্মদের বেলায় আমরা আপনি ডাকাত বলছেন মানে বিষয়টা আ একটু কেমন হয়ে গেল না?
Alexander the Great কে তো আমি আ এটা Alexander the Great K great বলা হয়। আমি তো নবীকে নবী মোহাম্মদ বলি। নবীকে তো আর আমি নবী হিসেবে আ অ্যাকসেপ্ট করি না, তাই না? আমার এখান থেকে শুনেছেন না যে নবী মোহাম্মদ এটা করেছে, নবী মোহাম্মদ সেটা করেছে। এটা যখন আমি বলছি তখন তো আমি নবী মোহাম্মদ বলছি। আমি কি বলছি যে
আপনারা তো ফ্রিকোয়েন্টলি তো আপনারা ডাকাত বা মরু ডাকাত বা এরকম শব্দগুলিও বলে থাকেন প্রায়ই আসলে শোনা হয়।
Alexander the Alexander the Great ও তো মানে খুনি ছিল সেটা তো আমি বলি। আ কলম্বাস যে খুনি ছিল সেটা তো আমি বলি। Alexander the Great এটা তো তার নামের অংশ হয়ে গেছে। এটা এত বহুল প্রচলিত Alexander the Great এ- এই শব্দটা এত বহুল প্রচলিত এবং বহুল চর্চিত এটা তো তার নামের এখন অংশ। যেমন নবী মোহাম্মদ তার নামের অংশ হয়ে গেছে। এটা এত বহুবার বলা হয়েছে, বহুবার প্রচারিত হয়েছে সেটা তার নামের অংশ হয়ে গেছে। এখন তো আমরা আ নবী মোহাম্মদই তো বলছি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা ঠিক আছে। এটা আপাতত আর আরেকটা ছোট্ট বিষয় হচ্ছে কি, এই যে আপনি আপনি এবং এই ফারাজ ভাই আপনারা যখন আরকি অনেক এই বিভিন্ন জনকে আমা- মানে আমরা যারা যুক্ত হই আরকি, যারা অনেক দর্শকরা যুক্ত হয়। তো এ- এ- এটা মানে প্রচুর পরিমাণে অনেক সময় দে- দেখা গেল কোন একটা কারণে আ আ- আপনারা একটু অনেক যে গালিটা দেন আরকি যে গালিগুলি আসলে যেমন অ্যা কিছু গালি আছে যেটা হচ্ছে যে যেমন এই যে মাদ্রাসা ছা- পড়া, তারপরে হলো বস্তি, নোংরা, গরিব, অ্যা তারপরে আরো এরকম বহু গালি আছে। অ্যা বিদেশে কামলা, অ্যা বিদেশে কামলা।
এগুলো অপমান করার জন্য দেয়া হয়। এগুলোর জন্য এগুলো অপমান করার জন্য দেয়া। এগুলো অপমান অপদস্থ করার জন্য দেয়া হয় যেন সে বুঝতে পারে তাকে অপমান অপদস্থ করা হচ্ছে।
তা কিন্তু এই গালি
কারণ মুমিনরা এটাও বোঝে না যে আমি যে তাকে অপমান করতেছি, ভালোভাবে দিয়ে দেখছি ভাই, ভালোভাবে বলে দেখছি।
<clears throat>
এরা বোঝে না যে এরা যে অপমান করতেছি বোঝে না এরা। এদের বুদ্ধি এতই কম যে বোঝে না। এই কারণে তাদেরকে এই- এইগুলা বলতে হয়।
আচ্ছা সেটা যাই হোক এখন ঘটনা হচ্ছে যে এ- এটা মানে সৌভাগ্যক্রমে হোক আর দুর্ভাগ্যক্রমে ক্রমেই হোক, এই এই যে বহু যে জন- জনগোষ্ঠীর মধ্যে একটা অসংখ্য মানুষ কিন্তু আপনাদের শোনে, হ্যাঁ? এই শোনাটা কিন্তু ওর মধ্যে রিক্শাওয়ালারাও আছে আমার জানা মতে। বেশ কিছু ওই কামলা যেটা আপনি বলেন অথবা এই যে বিদেশের কামলা এরাও প্রচুর পরিমাণে শোনে এবং আপনাদেরকে কিন্তু আসলে শুনছে, শুনছে বহু মানুষ। তো অ্যা এটা অ- অনেকে হয়তো একটু কষ্টও পায়। যেমন আমার এক আ মানে মুমিন বন্ধুরা তারা নামাজে নামাজ পড়ে। ওরা নামাজ পড়তে গেলে অ্যা ভয় পায়। সিজদা দেওয়ার সময় ওই ফারাজ ভাইয়ের কথা মনে পড়ে তাদের, হ্যাঁ? এ- এরকমও আসলে ভীত সন্ত্রস্ত আছে অনেক এই মুমিন ভাইয়েরা আসলে।
<chuckles> আচ্ছা, ঠিক আছে ভাই এগুলো এগুলো নিয়ে আমরা চিন্তা করব।
<chuckles>
ঠিক আছে। আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
জি, জি ভাইয়া তাইলে যদি পরবর্তীতে সুযোগ দেন আরো কিছু দুই এক টা যদি অ্যা বিষয় আ- আরো অনেক জমে আছে তো আমি ওগুলো একটু রেডি করে আমি আ হয়তোবা দুই এক দিন পরে আবার আপনাকে একটু অ্যা জিজ্ঞাসা করব।
ঠিক আছে।
ধন্যবাদ তাহলে যুক্ত করার জন্য। আ স- আবারও ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকবেন।
জি, জি।
শুভকামনা আপনার জন্য। ঠিক আছে তাহলে।
আচ্ছা, আসসালামু
আপনার উপরে শান্তি বর্ষিত হোক। পরের জনকে যুক্ত করি। আচ্ছা ফারাজ ভাই চলে আসছে দেখা যাচ্ছে। ফারাজ ভাই যুক্ত হয়ে যান। এই যে ফারাজ ভাই।
হ্যাঁ, ভাই ব- বলেন কেন আপনি ইসলামে বিশ্বাস করেন না বলেন?
এই যে আপনি যে মা পাবলিকরে জঙ্গি বা মানে ইয়া বলেন, বস্তি বলেন, আপনি যে আ সিজদা করতে বসান মুমিনদেরকে ডাইকা। এই এরা এরা তো মুমিনরা তো এখন সিজদা করতে গিয়ে ভয় পায় যে পিছনে না আবার ফারাজ চলে আসে। হ্যাঁ? পিছনে আবার কি দেয়ার জন্য ফারাজ চলে আসে।
ও ও আচ্ছা ওই- ওইটা ওইটা দেওয়ার লাথি দেওয়ার জন্য। ওইটা বইলেন না ভাই ওইটা। <chuckles>
আবার সিজদা দিয়ে আবার পিছন দিকে তাকায় মানুষ যে ফারাজ আছে নাকি পিছনে। কি একটা ভয় ঢুকাইতেছেন মানুষের ভেতরে।
আচ্ছা।
এটা কেমন কথা?
হ্যাঁ, শুনলাম কেউ আজকাল ডগি পজিশন ও সে সেজদা পজিশন।
আচ্ছা ব্যাটা মানুষ কেন এই পজিশনে বসবে বলেন তো?
<chuckles>
ব্যাটা মানুষের তো এই পজিশনে বসার কোন দরকার নাই। একমাত্র মাদ্রাসার ছাত্র না হইলে তো এই পজিশনে বসাটার হলো প্রয়োজন নাই। তাই না ফারাজ ভাই?
হ্যাঁ, পুরুষ মানুষের তো ওইটা ছাড়া তেমন দরকার নেই আরকি। মাদ্রাসার যে কাস্টম আছে সেই কাস্টম পূরণ করার জন্য হয়তোবা বসা লাগে বেশি।
হ্যাঁ। ঠিক আছে ফারাজ ভাই আসার জন্য ধন্যবাদ। তাইলে আমরা আ যুক্ত করি। আ দেখি আর কারে, কারে যুক্ত করা যায়। আ তারেক মনো